আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো আজকে রান্না হচ্ছে হচ্ছে লাউ ডাল। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর টমেটো, রসুন এগুলা দিয়ে মশারি ডাল আর লাউ দিয়ে বসাই দিচ্ছি মাখায়া। এখন হচ্ছে একটু বাগার দিব। এখানে হচ্ছে জিরা আর হচ্ছে সরষে ফোড়ন, সাথে আছে পেঁয়াজ। এটা দিয়ে হচ্ছে এখন আমি এই যে বাগার দিয়ে দিলাম। তো এই যে লাউ ডাল কিন্তু আমার হয়ে গেছে, অল্প করেই রান্না করছি। আমি হচ্ছে কোনো কিছুই বর্তমানে অসুস্থ থাকার জন্য মানে কষায়া রান্না করতে পারতেছিলাম না, ওই গ্রানটাই নিতে পারতেছিলাম না। এই জন্য আমি হচ্ছে যেগুলো মাখায় মাখায় রান্না করা যায় হাত দিয়ে সেভাবে রান্না করতেছি। এখানে মশারি ডাল, লাউ, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন এটা হচ্ছে পানি দিয়ে বসাই দিছিলাম। আর এখন হচ্ছে একটু পেঁয়াজ, সাথে হচ্ছে যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন সরিষা আর জিরার ফোড়ন দিলাম, কারণ রসুনের ফোড়ন আমি খেতে পারি না, রসুনের গন্ধটা সহ্য হয় না। তো এই হচ্ছে লাউ ডালের ফাইনাল লুক, এত সুন্দর লাগতেছে, এখন খেতে পারলেই হয়। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।